মহল্লায় আমার নাম শুনলে পোলাপান পোলাপান প্রসাব কইরা দেয়।
লিজেন্ডারি ডিরেক্টর কাজী হায়াত পরিচালিত 1989-এ একটা বিশাল বড় মাল্টিকাস্ট সিনেমা সুপারস্টার আলমগীর, ইলিয়াস কাঞ্চন, অঞ্জু ঘোষ, এটিএম শামসুজ্জামান খলিল সহ একটা হিউজ একটা কাস্টিংয়ের সিনেমা এসেছিল আইন আদালত এবং 1989। এবং এই ছবিতে আসলে কে কত টাকা রেমুনারেশন নিয়েছিল এবং এই ছবিটার বাজেট এবং বক্স অফিস থেকে এই ছবিটা কত টাকা ইনকাম করেছিল, এখন এটা নিয়ে আমরা কথা বলা হবে। ভিডিওটি অত্যন্ত স্পেশাল হতে যাচ্ছে। ভিডিওটি স্টার্ট করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনারা যদি FilmSpy চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তো ডেফিনেটলি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন, লাইক করবেন, শেয়ার করবেন অ্যান্ড কমেন্টস করে জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে অবধি সবাই FilmSpy সঙ্গেই থাকবেন। তো আইন আদালত 1989-এ রিলিজ পেয়েছিল। এটা ছিল কাজী হায়াত পরিচালিত একটি সিনেমা, যেটা আইনের কথা বলেছিল, আদালতের কথা বলেছিল এবং সিনেমাটার বাজেট এবং বক্স অফিস নিয়ে আমরা এখন কথা বলবো। তো এই ছবিতে আসলে কে কত টাকা নিয়েছিল এটা যদি আমরা প্রথমে যদি আসি যে এটিএম শামসুজ্জামান, তিনি 1989-এ দাঁড়িয়ে সিনেমার জন্য কিন্তু তিনি তখন 40,000-এর মতো, 40,000 টাকার মতো কিন্তু রেমুনারেশন তিনি কিন্তু চার্জ করেছিল। তো এবার আমরা যদি চলে যাই খলিল, খলিল একজন লেজেন্ডারি অ্যাক্টর এবং দুর্দান্ত অ্যাক্টর, তিনিও এই সিনেমাতে তখন ওরকম রেঞ্জের 50,000 টাকার মতো কিন্তু তিনি তখন রেমুনারেশন চার্জ করেছিল। সিরাজ হায়দার, তিনি ওরকম 40,000 টাকার মতো চার্জ করেছিল। এবং শওকত আকবর, যিনি প্রতিবাদী বাবা, তখনকার সময় ফোক ফ্যান্টাসি থেকে শুরু করে যে ধরনের সিনেমা তৈরি হতো, একটা প্রতিবাদী আদর্শ বাবার ক্যারেক্টার, যার ডায়লগে রীতিমতো থু মেরে যেত স্ক্রিন, তো সেই মানুষটা কিন্তু এই সিনেমাতে শওকত আকবর, তিনি প্রায় তখনকার সময় দাঁড়িয়ে প্রায় 70,000 টাকার মতো তিনি কিন্তু রেমুনারেশন তখনকার কিন্তু চার্জ করেছিল। এবার আমরা যদি চলে আসি আনোয়ার হোসেন, তিনি বাংলা সিনেমার মুকুটবিহীন, যাকে সম্রাট বলা হয়, নবাব বলা হয়, তিনিও কিন্তু এই সিনেমাতে কিন্তু ওরকম রেঞ্জে কিন্তু তিনিও চার্জ করেছিল এই সিনেমাতে 80,000 থেকে 90,000 তখনকার সময় দাঁড়িয়ে কিন্তু এটা আসলে আপ ডাউন করে। এবার আমরা যদি চলি ইলিয়াস কাঞ্চনের অ্যাক্টর যিনি রীতা নাম করে একজন, তিনি 50,000-এর মতো রেমুনারেশন চার্জ করেছিল 1989-এ দাঁড়িয়ে। এবার আমরা চলে যাব অন্যান্য কাস্টিং। অঞ্জু ঘোষ কত টাকা নিয়েছিল? তুমুল পপুলার হিরোইন এইটিজের অঞ্জু তখন তার রেমুনারেশন কিন্তু রীতিমতো বাড়িয়ে দিয়েছে। অঞ্জু এই সিনেমাতে তিনি 1.5 লক্ষ টাকা রেমুনারেশন নিয়েছিলেন অঞ্জু ঘোষ। এবার আমরা যদি চলে আসি যে ইলিয়াস কাঞ্চন, ইলিয়াস কাঞ্চন রেমুনারেশন কিন্তু তখন প্রায় 95,000 থেকে 1 লাখের আশেপাশে কিন্তু এরকম রেঞ্জে তিনি চার্জ করতেন। এবার আমরা চলে যাবো 1980 দাঁড়িয়ে আসলে একজন আলমগীর কত টাকা চার্জ করেছিল। আলমগীর এই মুভিতে তার রেমুনারেশন ছিল প্রায় অ্যাপ্রক্সিমেট 2 লাখের আশেপাশে আলমগীর রেমুনারেশন নিয়েছিল। এবং কাজী হায়াত এই সিনেমাটা পরিচালনা বাবদ কিন্তু কাজী হায়াত ওই টাইমে দাঁড়িয়ে কিন্তু কাজী হায়াতও প্রায় 2 লাখের আশেপাশে কিন্তু কাজী হায়াত নিয়েছিলেন। তো এবার আমরা চলে যাব এই আইন আদালত সিনেমাটার বাজেট এবং বক্স অফিস। এই সিনেমাটার বাজেট ছিল অ্যাপ্রক্সিমেট 30 লাখস 30 লাখ টাকা আনুষঙ্গিক অন্যান্য কস্ট দিয়ে, প্রি প্রোডাকশন থেকে সব কিছু দিয়ে প্রায় 30 লাখ টাকার আশেপাশে সিনেমাটার বাজেট ছিল। এবং বক্স অফিস থেকে কিন্তু এই সিনেমাটা তখনকার দিনে দাঁড়িয়ে কিন্তু প্রায় 60 থেকে 70 লাখ এর ভিতর ইনকাম করেছিল এবং এটা মোটামুটি একটা হিট সিনেমা ছিল। খুবই বড় ধরনের কোনো সাকসেসফুল বড় কামাই করা কোনো সিনেমা কিন্তু ছিল না। তো এটা হচ্ছে এক্স্যাক্টলি আইন আদালত সিনেমাটার বাজেট এবং বক্স অফিস এবং কে কত টাকা ইনকাম করেছে নিয়েছিল, এটা নিয়ে FilmSpy স্পেশাল আয়োজন। তো কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে বিষয়ে FilmSpy সঙ্গে থাকবেন।